আজকে আপনাদের দেখাবো কীভাবে কোনো ভিডিও গানকে অডিওতে কনভার্ট করবেন। মানে আপনার প্রয়োজনীয় যে কোনো ভিডিওকে আপনি অডিওতে কনভার্ট করতে পারবেন। তো এই জন্য প্রথমে আপনি আপনার ফোন থেকে প্লে স্টোরে যাবেন। প্লে স্টোরে যাওয়ার পর সার্চ দিবেন অডিও কনভার্টার লিখে। দেখেন, সরি স্পেলিং ভুল হয়েছে, তো অডিও কনভার্টার লিখে সার্চ দিলাম। তো আমি এখন পর্যন্ত অনেকগুলো অ্যাপস ব্যবহার করছি, তার মধ্যে আমার কাছে সবচেয়ে বেস্ট অ্যান্ড ইজি মনে হয়েছে এমপি থ্রি কনভার্টার, যেটা আর কি চার নম্বরে এই যে এটা, এটা হচ্ছে সুপার ইজি, মানে খুব ইজিলি আপনি করতে পারবেন। ইভেন এমবির পরিমাণও কম আছে, মাত্র এগারো দশমিক তিরানব্বই এমবি। তো এটা হচ্ছে খুব মজার আর কি, আপনি ইউজ করে খুব মজা পাবেন, খুব ইজিলি করতে পারবেন, I mean edit <laughs> করতে পারবেন। যাই হোক, তো ওপেন করছি, ওপেন হচ্ছে, ওকে। আচ্ছা, এখন হচ্ছে আপনি আপনার যেই ভিডিওটাতে হচ্ছে অডিও করতে চাচ্ছেন সেটা হচ্ছে চয়েস করবেন। তো এখানে ক্লিক করলাম, ওকে। ক্লিক করার পর আমি যে ভিডিওটা অডিও করতে চাচ্ছি সেটা এখন চয়েস করব। একটু অপেক্ষা করতে হচ্ছে, লোড নিচ্ছে। যে উপরে ভিডিওতে ক্লিক করলাম, তারপর দেখেন ক্লিক করলাম, তারপর দেখেন এখানে অপশন দেওয়া আছে, ঠিক আছে। তো হচ্ছে আমি এই যে নিচে ক্লিক করলাম এটা। যাই হোক, দেখেন সাথে সাথে হচ্ছে আমার এডিট কমপ্লিট হয়ে গেছে, জাস্ট মানে দশ সেকেন্ডের বেশিও সময় নেয় নাই। তো এখন হচ্ছে আপনি যে টেক্সটে গিয়ে হচ্ছে ফাইলের নেম চেঞ্জ করতে পারেন, ঠিক আছে। তো দেখেন আমি নেম চেঞ্জ করতেছি, তো আমি এখানে এক্সাম্পল ওয়ান লিখে দিলাম, হয়ে গেল, ওকে ডান। তারপরে চেঞ্জে ক্লিক করবেন, এই যে পয়েন্ট ধরুন আমি জাস্ট লিখে দিচ্ছি যে P three edit, okay done, complete হয়ে গেছে, ঠিক আছে, কমপ্লিট হয়ে গেছে, খুব ইজি। তো এটা ছিল সুপার ইজি একটা টেকনিক, আশা করি আপনারা উপকৃত হবেন। তো এরকম আরও সুন্দর এবং ইনফরমেটিভ ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেল সাবস্ক্রাইব করবেন। Thank you.